বন্ধুরা, আমি অরূপ, তোমরা দেখছো আমার YouTube channel Arup Haldar art and creation. নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানাই। ভিডিওর থাম্বনেল এবং টাইটেল থেকে হয়তো তোমরা বুঝে গেছো কী টপিকে আলোচনা করব। তো চলো দেরি না করে যাওয়া যাক। তো ঠাকুরের গা থেকে গঙ্গামাটি করার পর এরকম চটার মতো খসে পড়ে কেন? এর দুটো কারণ আছে। প্রথম কারণটা বলি, ঠাকুর যদি না মানে কাঁচা অবস্থায় গঙ্গামাটি করে দাও, তার ফলে এরকম চটার মতো খসে পড়ে। মানে এই ঠাকুরটা কাঁচা অবস্থায় বলতে গেলে এক মাটি করার পর ঠাকুরের উপর যদি গঙ্গামাটি করো তবে এভাবেই চটার মতো খসে পড়ে। আর দ্বিতীয়ত, গঙ্গামাটি অনেক দিনের হলে জোর কমে যায়, আটলো ভাবটাও কমে যায়, তার জন্য এরকম চটার মতো খসে পড়ে। তো এর করণীয়টাও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তো দেখো তোমরা। এর জন্য বেশি কিছু লাগবে না, লাগবে শুধু কায়ের আটা, যেটাকে তোমরা অনেকে তেঁতুল বীজের আটাও বলো। জল দিয়ে এটাকে ভালো করে গুলে নিতে হবে। আমি চামচের সাহায্যে করছি, পরে আবার এটা হাত দিয়ে ভালো করে পাতলা করে গুলে নিতে হবে। সেম এই প্রসেসেই ঠাকুরের পাল কালার করা হয়। এখানে কায়ের আটার জায়গায় অ্যারারুট নিতে হয়। এরকম পাতলা করে গুলে ওটাকে একটু জাল দিয়ে গ্যাসে, তারপরে পালের যে কালারটা, ওই কালারটা মিশিয়ে রঙটা করতে হয়। দেখো উপরে কিন্তু এরকম ভাসছে ফেনা ফেনা ভাব, এগুলো কিন্তু তোমাকে হাত দিয়ে এরকম করে ডলটে ডলটে ওটাকে ই করতে হবে, গুলে নিতে হবে। আরও জল দিতে হবে, আমি জল দিচ্ছি বেশি বেশি করে, এটা একটু ফলনটা বেশি হয়। আর তোমরা যেই শিশিতে পাল কালারগুলো দেখো ওতে অল্প থাকে, মানে ওতে ফলনটা কম হয়। আর তুমি যদি হাতে বাড়িতে বানিয়ে নাও তবে ওটাতে একটু ফলনটা বেশি হয়। আমি ওই টপিকে বলছি না, তাও তোমাদেরকে আমি একবার বলে দিলাম। তো যদি ওরকম ভিডিও দেখতে চাও তো আমাকে কমেন্টে কিন্তু জানিও, তাহলে আমি ওরকম টপিকের একটা ভিডিও তোমাদেরকে করে দেখাবো। অনেক সময় এই কায়াটার উপরে কিন্তু অনেক রকমের নোংরা ভাসে, তো তোমরা সেটাকে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে পারো। রং করার সময় কায়াটা তো রং করার সময় লাগে, তো রং করার সময় যদি খড়িমাটিতে নোংরা পড়ে যায় তো খুবই মুশকিলজনক কাজ হয়ে যায়। আমি জল দিচ্ছি কিন্তু একটু বেশি করে। আর এটাকে গ্যাসে খুব আস্তে, মানে একদম লো হিটে এটাকে ফুটিয়ে নিতে হবে। এখন পাতলা লাগছে কিন্তু ফুটানোর পর জমে যায়, মানে একটু গাঢ় হয়ে যায়। আমি দেখাচ্ছি, তোমরা দেখো। আমি চলে এসেছি এখন গ্যাসের কাছে, এটাকে ফুটাবো। হাঁস দিয়ে ধরে আস্তে আস্তে ফুটাতে হবে। গ্যাসটা ধরিয়ে নিচ্ছি, এরপরে বাটিটা চাপিয়ে দেবো, দিয়ে আস্তে আস্তে জাল দিয়ে ওটাকে নেড়ে নিতে হবে। ওকে এরকম করে নাড়তে হবে আস্তে আস্তে। একদম ফুল হিট কিন্তু দেবে না, একদম লো হিটে এটাকে করতে হবে, তখন সাইডে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
আর তোমরা কে কোথা থেকে দেখছো আমার ভিডিও কমেন্টে কিন্তু জানিও। দেখো আস্তে আস্তে কিন্তু ওটা গাঢ় হচ্ছে। আমি পরে আর একবার জল দেবো, বেশি গাঢ় মনে হচ্ছিলো, কিন্তু আটাটা হয়ে যাওয়ার পর তাও তখনও গাঢ় গাঢ় ছিল। এবং সাইডে কিন্তু এবার গাঢ় ভাবটা আস্তে আস্তে আসছে। আমি একটু জল অ্যাড করলাম। আর তোমাদেরকে কিন্তু আমি আবারও বলছি, গ্যাসের স্পিডটা খুবই হালকা রাখবে, পুড়ে গেলে কিন্তু গন্ধ আসবে ঠাকুরের গা থেকে যখন মেশাবে, একটা বাজে গন্ধ আসবে। এরকম একবার ঘটনা ঘটেছিল আমার সঙ্গে। ওরকম প্রথম তখন ওরকম পুড়ে গেছিলো, তখন আমি মাটিতে মিশিয়ে ওটাকে যখন ঠাকুরের গায়ে দিয়েছিলাম, এবার শুকিয়ে যাওয়ার পরে ঠাকুরের গা দিয়ে একটু গন্ধ আসছিলো, কিছু করার ছিল না। আমি কিন্তু এখনও গ্যাস অফ করিনি, এখনও আমি আগুনে ওটাকে আরও তাতাচ্ছি। দেখো পাশে এবার কিন্তু ওই বুদবুদিগুলো হচ্ছে, তার মানে এবার আটাটা হয়ে এসছে, অনেকটাই মোটামুটি গাঢ় হয়েছে। আমি আর একটু জল দিলাম, আর গ্যাসটা কিন্তু আমি অফ করে দিয়েছি। এবার এবার ওটা একটু ঘেঁটে নিচ্ছি, তাহলে হয়ে যায়। এবার আমি নামিয়ে নেবো, নামিয়ে নিলাম। এবার কিন্তু আটাটা সঙ্গে সঙ্গে কাজ করা যাবে না, এটা আমি সকালে বানিয়ে থুয়েছিলাম, আমি বিকালে মাটির কাজটা করেছি। একবার গরম ভাব বেরোচ্ছে আটাটা থেকে। আর তোমরা কিন্তু এটা ঠান্ডা করেই কিন্তু ইউজ করবে, গরম কিন্তু ইউজ ভুল করেও করো না, করলে কিন্তু ফাটাকে আটকাতে পারবে না, আমি বলে দিলাম। যতটাই ভালো ততটাই খারাপ। এবার আমি মাটিটাকে গুঁড়ো করে নিচ্ছি একটু হাতের সাহায্যে। এটা কিন্তু ওই আগেকার মাটিটাই যেটা ইউজ করেছিলাম ভিডিওতে দেখিয়েছিলাম আগের ভিডিওতে, এই আগের পুরোনো মাটিটাই। এটাকে ভালো করে গুঁড়ো করে নিচ্ছি দানা দানাগুলোকে সব। আর এক হাতে ভিডিও এক হাতে কাজ, তার জন্য ভিডিওটা একটু নড়ে চড়ে গেছে, তো তোমরা কিছু কিন্তু কেউ মনে করো না। এরপরে আমি জল আর আঠা দিয়ে দিচ্ছি, দিয়ে ওটাকে মাখবো। পরে কিন্তু আমি আরও মাটি অ্যাড করেছিলাম, কারণ এইটুকু মাটিতে আমার হতো না, আর একটু লাগতো। আমি পুরোনো মাটিই অ্যাড করেছি। আসলে পুরোনো মাটিটা প্যাকেটে আছে, মাটিটা জমে গেছে, এবার মাটিটাকে ভেঙে গুঁড়ো গুঁড়ো করে তবে আবার নতুন করে মেখেছি। দেখো মাটি কিন্তু দিয়ে দিয়েছি আমি, যেটা বললাম দেবো। একটু জল দিচ্ছি, শক্ত হয়ে গেছিলো। মাটিটা তোমাদেরকে ভালো করেই মাখতে হবে, মাটিটাই মেন জিনিস, গঙ্গা মাটি। আবারও একটু জল দিলাম। এখন মাটি নরম করতে হবে, একদম নরম।
অনেকে দেখি যা মানে শিল্পীরা ওরা ঠাকুর এক মাটি করে, দো মাটি করার সময় পুরোপুরি প্রথমে লেভেল করে না, মানে গাটা পিচ্ছিল করে না। প্রথমে ওই দোমাটি করার সময় ওতে একটু বেশি আঠা বা কিছু একটু দেয়, দিয়ে ওই মাটির গায়ে হাত দিয়ে এরকম এরকম করে দাগ টানে, মানে এবড়ো খেবড়ো রাখে। এমনিতেই তো এক মাটিতে এবড়ো খেবড়ো থাকে, দ্বিতীয়তে যেই মাটিটা করা হয় মানে দু মাটিটা, তখনও এবড়ো খেবড়ো রাখে ওরা, ইচ্ছাকৃতই করে। তারপর আবার গঙ্গা মাটি দিয়ে ওর জায়গাগুলোকে লেবেল করে। কিন্তু আমি বুঝে পাই না এটা কেন করে। আর আমি তো কোনো শিল্পীর কাজ করিও নি, যতটুকু পারি ততটুকুই করি, ফোন দেখে দেখেও চেষ্টা করি থেকে থেকে। আর সোমা বোস ক্রিয়েশন বলে একটা চ্যানেল আছে, ওই দাদাটার ভিডিওগুলো আমি দেখি, দেখতে খুব ভালো লাগে। অনেকে আবার কম কমেন্টও করেছো, আমাকে ওর সঙ্গে তুলনাও করেছো, কিন্তু দেখো ওর কাজ আমার থেকে অনেক ভালো, আমি এও জানি। তো প্লিজ কাউকে কারোর সঙ্গে তুলনা করো না, সবাই একরকম হয় না। দেখো কথা বলতে বলতে কিন্তু মাটিটা মাখাও হয়ে গেল, এরকম করে মেখে নিতে হবে। তারপরে কালির যেসব ফাটা জায়গাটা ছিল আমি একটু জল ব্রাশ করে নিচ্ছি, জল ব্রাশ করে নিলাম। এরপরে কিন্তু মাটিটা দিতে হবে, আঠা কিন্তু দিতে হবে না আর, আঠার কাজ শেষ। এবারে মাটিগুলো ওই সমস্ত জায়গাগুলো মানে ফাটা জায়গাগুলো দিতে হবে। আমি আস্তে আস্তে কিন্তু মাটিগুলো দিচ্ছি। আর কোনো কোয়েশ্চেন থাকলে কিন্তু অবশ্যই করো, আমি ভিডিওর মাধ্যমে চেষ্টা করব উত্তরগুলো দেওয়ার। আর কালির যে কাঠামটা তোমরা দেখছো সম্পূর্ণ মাটির, আমি ভিডিওতে আগেও বলেছি। হ্যাঁ, মাটিতে আমি একটু তুষ মিশিয়েছি, না হলে মজবুত হবে না। আর কালী ঠাকুরের কাঠামের একটা নিচে জিনিস বসাবো, মার্বেল। যে দাদাটা নেবে ঠাকুরটা মার্বেলটা আমাকে দিয়ে গেছে, সম্ভবত মার্বেলটা পুজো করা আছে, আমি দেখে বুঝতে পেরেছি। তেল সিঁদুরে দাগ লাগানো আছে, ওটাও বসাবো, তো তোমরা দেখবে। শেষের দিকে আমি দেখিয়েছি। আমি ঠাকুরটা কিন্তু বারবার জল ব্রাশ করছি যাতে গাটা লেভেল হয়, তার জন্য। সাইডটা একটু মোটা মোটা লাগে, তার জন্য আমি একটু চেঁচে নিলাম হাত দিয়ে, এবার একটু ঠিকঠাক লাগছে। আর শিবের কাজ খুব শীঘ্রই আমি নিয়ে আসছি, শর্ট ভিডিওতে আমি দিয়ে দেবো শিবের কাজটা। কালির জিভটা এখনও লাগাইনি আমি, আমাকে লাগাতে হবে এখনও কালির জিভটা।
সাইড টাইডগুলো ভালো করে ঠিকঠাক করছি, ফিগারটা ভালো করে করতে হবে। কালীটা শ্যামাকালী হবে, কালো কালী না, শ্যামাকালী হবে, বাড়ি বাড়িতে সাজিয়ে রাখার জন্য। যদি আমি ঠিকঠাক বলতে পারছি না পুজো হবে না বাড়িতে সাজিয়ে রাখার জন্য। এইভাবেই আস্তে আস্তে কাজটা করতে হবে, খুব সময় ধরে কাজটাকে ভালোভাবে করতে হবে, কারণ তোমরা তো জানোই ছোটো ঠাকুরের ক্ষেত্রে কতটা খাটনিকর হয়। একটু আঙুলের ফাঁকে এদিক ওদিক হলেই ঠাকুরের কোনো না কোনো জায়গা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তার জন্য খুব সাবধানে কাজ করতে হয় ছোটো ঠাকুরের ক্ষেত্রে। বড় ঠাকুরের ক্ষেত্রে অতটাও না করলেও চলে, কিন্তু ছোটো ঠাকুরের ক্ষেত্রে বেশি টাইম দিয়ে কাজ করাটাই ভালো। এরপরে আমি আস্তে আস্তে হাতগুলো করছি, বুকের কাজ পায়ের কাজ শেষ। পায়ের পাতার যেই জায়গাগুলো ওগুলো পরে ঠিক করবো, আগে শিবটা করবো তারপর, নাহলে এখন পরে তখন আবার চটা চটাতে হতে পারে আমাকে।
আর বারবার জল ব্রাশ করতেই হবে গা প্লেন করার জন্য। দেখো ঠাকুর কিন্তু মোটামুটি ফিনিশের দিকেই। মার্বেলের উপরে আমি কিন্তু ঠাকুরটাকে বসিয়ে দিয়েছি, এবড়ো খেবড়োর উপরে আমি কিন্তু বসিয়েছি, প্লেন দিকটার উপরে কিন্তু বসাইনি আমি। মুখটাকে ভালো করে আবার একটু ঘষে নিতে হবে পাতলা ন্যাকড়ার সাহায্যে। এবার একটা ম্যাজিক গোলা বানায় চলো। ওই সানা মাটিটা দিলাম, যে সানা মাটিটা আমি ঠাকুরের গায়ে লাগাচ্ছিলাম। আর এখানে আমি তিন দুই থেকে তিন চামচ কাই আঠা দিলেই হবে, চার চামচও দিতে পারো। আর দিতে হবে ওই সাদা আঠাটা, ফেভিকল যে সেটা খুব খারাপ যে সেই সময়টাই সেই সময়তেই আমার আঠাটা শেষ হয়ে গেছিলো, তো ওইটুকুতেও হতো, ওইটুকুতে আমি কাজ চালিয়ে নিয়েছি। পরে একবার একবার গুলে আমি তখন দিয়ে দেবো। এখন আপাতত করি, দেখো জল দিচ্ছি দু থেকে তিন চামচ, ওটাকে ভালো করে গুলে নিতে হবে। দেখো আমি গুলছি, তোমরা দেখো।
তুলির সাহায্যে গোলা হচ্ছিলো না, তার জন্য ভিডিওটা অফ করে আবার হাতে গুলে নিয়েছিলাম। আর একটু জল মিশতে হবে, পাতলা করতে হবে গোলাটা কিন্তু। এই গোলাটা তোমরা ন্যাকড়া পুট্টির ক্ষেত্রে ইউজ করতে পারো। আমি আর একটু কায়রাটা দিয়ে দিলাম, লাগবে মনে হলো তাই। এবার ঠাকুরের গায়েটাকে মারবো, চলো দেখো তোমরা। আরও একটা কথা বলি, গায়ের আঠা কিন্তু তোমরা দু তিন দিন রাখার পর ইউজ করবে না, মানে যতটা দরকার ততটা বানিয়েই করবে, ইউজটা করবে। কারণ একদিন পর মানে একদিন পর যে আঠাটা থাকে তখন আঠাটা নষ্ট হয়ে যায়, গন্ধ আসে। তো তার জন্যে যখনকার কাজ তখনই করতে হবে। মানে আজ তুমি সকালে যদি আঠাটা করে রাখো তো তুমি বিকালে কাজটা করতে পারবে, মানে ঠান্ডা হওয়ার পর আঠাটা। দেখো আমি কিন্তু পাতলা করে মেরে দিলাম, আমি দুবার করেই মারবো, পরে আবার মেরে দেবো। তো বন্ধুরা ভিডিওটা কিন্তু শেষের দিকে, তোমরা দেখো এবং দেখে বলো কমেন্টে কেমন লাগলো। যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিও ভালো লাগলে লাইক করে দিও। আমি আসছি আর নতুন নতুন কাজের আপডেট নিয়ে, কালির কাজের আপডেট নিয়ে। ততক্ষণে তোমরা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর কোনো কোয়েশ্চেন থাকলে আমি আবারও বলে দিলাম, কোনো কোয়েশ্চেন থাকলে কমেন্টে জানিও। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। টাটা।